আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিছু আমরা নেকলেসের কালেকশন দেখব হাসলি, তাই না?
জি হাসলি।
বেশি বা মানে আপনাদের হালকা সব রকম কালেকশন কিন্তু পাপড়ি জুয়েলার্স আমরা দেখব। এই মুহূর্তে আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা হাসলি হারের কালেকশনগুলো দেখাবো এবং হালকা থেকে শুরু করে ভারী ওজনের সব ধরনের কালেকশন কিন্তু আমরা দেখাবো। এর ভিতরে এখানে দেখেন খুবই সুন্দর কিছু নেকলেস দেখাচ্ছি।
এই নাও।
এখানে দুইটা আছে, একসাথে থাকলে হয়তো ডিজাইনটা বোঝা যাবে না, আমি আলাদা করে দিচ্ছি।
অনেক সুন্দর,
দেখেন এখন এটা দেখেন, এটা খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইন।
আলাদা করে ভাইয়া দেখাচ্ছে, দেখেন। হ্যাঁ, থ্রি ডি ডিজাইনের
এটা দেখ, হ্যাঁ এটা কিন্তু ফুললি ফ্লাওয়ারের ভিতরে একটা ডিজাইন। এটার ওজন মাত্র পৌনে দুই ভরি, পৌনে দুই ভরি।
পৌনে দুই ভরি,
এটা পরলে কিন্তু একদম ফুল গলা ভরাট থাকবে। একুশ সাতষট্টি, একুশ সাতষট্টি।
অনেক সুন্দর। আর পাপড়ি জুয়েলার্সের কিন্তু থার্ড শোরুম ওপেনিং হচ্ছে শান্তিনগর ইস্টার্ন প্লাসে।
দুই লক্ষ উনপঞ্চাশ হাজার।
অবশ্যই আপনারা সাত আট তারিখে চলে আসবেন পাপড়ি জুয়েলার্সে, ওখানে কিন্তু ডিসকাউন্ট চলছে।
দুই লক্ষ উনপঞ্চাশ,
এটা প্রাইসটা পড়বে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এরপর থ্রি ডির আরেকটা ডিজাইন দেখছি,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার দুই ভরি দুই আনা, পঁচিশ ষাট, পঁচিশ ষাট। এটা কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দুই লক্ষ চুরানব্বই হাজার
দুই লক্ষ চুরানব্বই,
চুরানব্বই হাজার টাকা, খুবই সুন্দর এটা।
টাকা, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে।
হ্যাঁ,
এখানে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইন। এটা গ্লাস মিরর, যেটা গ্লাস মিররের ভিতরে থ্রি ডি কালার করা।
এটা অনেক সুন্দর, গ্লাস মিররের,
এটার ওজন হচ্ছে সোয়া দুই ভরি, সোয়া দুই ভরি টোয়েন্টি টু ক্যারেটের
সোয়া দুই ভরি,
তিন লক্ষ তিন হাজার,
ভিতরে তিন লক্ষ তিন হাজার টাকা।
তিন লক্ষ তিন হাজার টাকা।
যারা ফুললি বলের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের বল নেকলেসগুলো এখানে দেখেন, এটা
এটা অনেক সুন্দর,
বাইশ হাজার চারশো টাকা, বাইশ হাজার টাকা ধরো।
খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আড়াই ভরি, উনত্রিশ চোদ্দো, উনত্রিশ চোদ্দো টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
অনেক সুন্দর এটা।
দুইটা এবার এক করি।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার,
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমি গ্লাস মিররের ভিতরে একদম হালকা ওজনের একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা ওয়েট কত?
এটার ওজন হচ্ছে এক ভরি দুই আনা, এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা,
এটার প্রাইসটা পড়বে এক লক্ষ তেতাল্লিশ
এক লক্ষ তেতাল্লিশ হাজার,
তেতাল্লিশ হাজার টাকা।
হাজার টাকা। আমি আরও কিছু কালেকশন এদিক থেকে দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর
কত টাকা?
একটা ডিজাইন। এটা দেখেন, এটা খুবই সুন্দর।
খুব সুন্দর এটা,
এটাও কিন্তু থ্রি ডি কালারের ভিতরে। এটার ওজন হচ্ছে এক ভরি পাঁচ আনা,
ওরা তো ফুটছে
এক
পনেরো
হাতে কিন্তু এটা
ভরি পাঁচ আনা,
সাতাশি টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে প্রায় এক লক্ষ বিরাশি
এক লক্ষ বিরাশি হাজার,
বিরাশি হাজার টাকা।
হাজার টাকা। আমি হালকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি কাছাকাছি, এখানে দেখেন
কিনা না,
এটাও কিন্তু সুন্দর।
এটা খুবই সুন্দর।
এক হাজার কম দাও নাইলে।
এটাও কিন্তু এক ভরি পাঁচ আনা, পনেরো তিরাশি, পনেরো তিরাশি টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
দেখো ভাইয়া টাইয়া বলি যেটা পড়ছি
এক লক্ষ বিরাশি
প্রাইস পড়বে
এই যে ভাইয়া দেখো
হাজার।
এক লক্ষ বিরাশি হাজার টাকা। এখানে দেখেন,
এরপরে আরেকটা কালেকশন দেখতে
একটা তো
এখানে দেখেন
পাচ্ছি,
আছেই, একটা কিন্তু গলায় আছে ভাইয়া আসছে।
একটা কালেকশন, এটা খুবই সুন্দর।
এটার ওয়েটটা কত আছে?
এটার ওজন হচ্ছে আড়াই ভরি, সাতাশ নিরানব্বই টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
এই গলায় সাতাশ,
এই কানা গলায় হার আছে,
এটা কিন্তু খুব সুন্দর।
নিরানব্বই,
মোবাইল টিপটা।
এটার ওয়েট হচ্ছে
আড়াই ভরি, সাতাশ
আড়াই ভরি আছে,
সালাম আলাইকুম, ভালো
নিরানব্বই টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে
তিন লক্ষ একুশ হাজার,
আছেন আপু?
তিন লক্ষ
হ্যাঁ,
ভালো
বাইশ হাজার টাকা, তিন লক্ষ বাইশ হাজার টাকা।
তিন লক্ষ বাইশ হাজার টাকা।
যারা আরেকটু সিম্পলের ভিতরে চায় তাদের জন্য
গলায় হার আছে, গেলে যে পরে ধরে লয়ে মুখে
সিম্পলের ভিতরে কালেকশন দেখাচ্ছি। এখানে দেখেন বল নেকলেসের ভিতরে, এটা কিন্তু চাইলে আপনারা চেন স্টাইলও পড়তে পারবেন এবং নেকলেস স্টাইলও পড়তে পারবেন।
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর,
এটার ওজন হচ্ছে পৌনে দুই ভরি, একুশ উনত্রিশ।
অনেক খুব সুন্দর এটা।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা,
আরেকটু ভারীর ভিতরে যদি সেম জিনিসটা দেখতে চাই কেউ, আরেকটু দুই লেয়ার ডাবল একটু, এটার ওজন হচ্ছে আপনার আড়াই ভরি, সাতাশ আটান্ন, সাতাশ আটান্ন, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর প্রাইস তিন লক্ষ সতেরো হাজার টাকা।
সাতাশ আটান্ন।
আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, আরো অনেক সুন্দর কালেকশন আছে আমাদের, দেখ
এটা কিন্তু সীতা স্টাইলও পড়তে পারবেন আপনি, হাসলি স্টাইলও পড়তে পারবেন।
অনেক সুন্দর এটা,
এটার ওজন হচ্ছে ছাব্বিশ একাশি, সোয়া দুই ভরি, সোয়া দুই ভরি, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে তিন লক্ষ আট হাজার টাকা।
খুবই সুন্দর এটা, সোয়া দুই ভরি, তিন লক্ষ আট হাজার,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার পৌনে তিন ভরি, বত্রিশ একাশি, বত্রিশ একাশি,
পৌনে তিন ভরি, অনেক সুন্দর,
তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা। একদম হালকা ওজনের ভিতরে আমি একটা কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু এক ভরির নিচে হবে। হ্যাঁ, ফুললি গোল্ড কালারের ভিতরে।
অনেক সুন্দর এটা,
এটা হচ্ছে সাড়ে দশ আনা, seven point seven two, seven point seven two, twenty two ক্যারেটের ভিতরে।
সাড়ে দশ আনা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার আড়াই ভরি, আট আঠাশ আটচল্লিশ, আঠাশ আটচল্লিশ।
আটটা সাতচল্লিশ আছে। তো এরকম কিন্তু আমাদের কাছে আরো কালেকশন আছে, মানে কালেকশন দেখে শেষ করার মতো না,
এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু Dhaka সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
চলে আসতে হবে।
যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। আর যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় তাহলে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময় থাকবে। তাছাড়া কিন্তু আমাদের সাত আট নয় তারিখে আমাদের তৃতীয় শাখার শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা কিন্তু চাইলে আমাদের তৃতীয় শোরুম ভিজিট করতে পারেন এবং উদ্বোধনী উপলক্ষে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের জমকানো অনুষ্ঠানে আপনারা সবাই অবশ্যই উপস্থিত থাকবেন এবং সুপার সুপার ডিসকাউন্ট উপভোগ করবেন।
ওকে, এছাড়াও আরো দুইটা শোরুম রয়েছে, একুশ by Jahanara mansion, shop number four, Tantibazar, Dhaka. আরেকটা শোরুম হচ্ছে শপ নম্বর আটাত্তর, Block D, level five, Bashundhara City Shopping Mall, Panthapath.